Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন আমরা পেট্রোল পাম্পের এখানে চলে এসেছি। আপনারা জানেন যে প্রয়োজন পরিচালিত টিউশন সেন্টারের বাচ্চাদের আমরা প্রতি বছর জামা কাপড় দিয়ে থাকি এবং সেই সমস্ত গার্জেনদের, যে সমস্ত গার্জেনরা একটু পিছিয়ে পড়া এবং অসহায় দারিদ্রতার নিচে যারা বসবাস করে তাদেরকে আমরা দিই। আজকে আমাদের পাইলট পাল্টে গেছে, প্রশান্ত নয়, সাধনবাবু। সাথে আমাদের বন্ধু আছে, আমাদের নতুন অতিথি, নতুন দিদি আছে, নতুন দিদি এসছে আমাদের বালি উত্তরপাড়ার ওখান থেকে, বিভাসদা আছে। আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাচ্ছি আবার সেই শান্তিপুর। শান্তিপুরে আবার আমরা যাচ্ছি। আজকে আমরা 350 শাড়ি নেব, তাই আমরা গাড়ির পিছনটা পুরো ফাঁকা রেখে দিয়েছি। গাড়ির পিছনে আজকে আর ডবল গাড়ি করব না। আগের দিন ডবল গাড়ি করেছিলাম, ডবল গাড়ির প্রচুর খরচা, সেই জন্য এটা আমাদের প্রশান্তর গাড়ি, একটু কম সমের মধ্যে হয়, সেই জন্য প্রশান্তর গাড়িতে করে আমরা এসেছি। আর আজকে 350 পিস শাড়ি আমরা নেব এবং আমরা বাচ্চাদের জন্য এখনও আমাদের কেনাকাটা কমপ্লিট হয়নি। বাচ্চাদের জন্য আমরা কেনাকাটা কমপ্লিট করব 3 তারিখ, অর্থাৎ মহালয়ার পরের দিন আমরা বাচ্চাদের জন্য কেনাকাটা করব। প্রচুর সংখ্যক মহিলারা আছে, কারণ আমাদের টিউশন সেন্টার ঘাসখালিতে আছে, আমাদের সেখানে প্রচুর সংখ্যক মহিলারা আছে। কিন্তু তার ঠিক পাশের গ্রাম কাঁটাতলা, কাঁটাতলা থেকে আমাদের এবার কোনো বছর দেওয়া হয় না, কিন্তু এবছর তারাও আমাদের কাছে আবেদন করেছে। জাস্ট তাদের জন্যই আজকে আমাদের আসা। এতগুলো যখন মায়েদেরকে আমরা দিতে পারছি, আর যদি কিছুটা মায়েদেরকে আমরা একটু নতুন বস্ত্র পরাতে পারি পূজাতে, সেই জন্য আমাদের এই চিন্তাভাবনা থেকে আবার আমরা আজকে বেরিয়ে পড়লাম। যাই হোক, আপনারা আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। আপনারা পাশে আছেন বলেই আজকে আমরা এখানে যেতে পারছি। আগের দিন যেমন দমদম থেকে সানিদা আমাদের সাথে ছিল, আজকে ঠিক বালি উত্তরপাড়া থেকে দিদিভাই আমাদের সাথে আছে। যাই হোক, দিদিভাই আপনার নামটা যদি একটু বলতেন।
অদ্রিজা।
অদ্রিজা সরকার দিদিভাই আমাদের সাথে আজকে আছে।
আমার এখানে নতুন পুকুরেই শ্বশুরবাড়ি।
এখানে নতুন পুকুরে যদিও শ্বশুরবাড়ি এখানে আবার দিদির।
আমার বাবার বাড়ি উত্তরপাড়া।
যাক, বালি উত্তরপাড়ার থেকে দিদি, এখানে আমাদের শ্বশুরবাড়ি আছে নতুন পুকুরে। যাই হোক, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। যাই হোক, ভগবান কৃপা করে তাই আমরা কাউকে না কাউকে ঠিক পেয়ে যাই। এর আগের বার দেখছেন সানি ভাই আমাদের অনেক হেল্প করেছে, আজকে দিদিভাইও আমাদের হেল্প করেছে। প্রত্যেকে সাহায্য ভালোবাসা নিয়ে প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের প্রয়োজন মেটানোর চেষ্টা করছে। যাই হোক, আপনারাও যদি পারেন আমাদের এই পথ চলাতে একটু সামিল হবেন। ধন্যবাদ।